হ্যাঁ গাইস, তোমাদের ভালোবাসার সাপোর্টের কারণে কিন্তু ফাইনালি আমার চ্যানেলে ষাট কে সাবস্ক্রাইবার ডান। ষাট কে সাবস্ক্রাইবার উপলক্ষে আমার জীবনে কষ্টের কিছু কথা আপনাদের মাঝে শেয়ার করব। আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। গাইজ, এক সময় কিন্তু আমার কোনো ফোন ছিল না, তখন দেখতাম বড় ভাইরা এই গেমটা খেলছে, এখন আমি গেমটা খেলা দেখতাম, কিন্তু কিছু বলতাম না এই গেমের ব্যাপারে। আমার খুব শখ ছিল যে এই গেমটা খেলার। তো অনেক পরিশ্রম করে কিছু টাকা জমিয়ে কিন্তু আমি একটা ফোন কিনি। সে ফোনটাই মোটামুটি গেম ভালোই চলতেছিল, কিন্তু কিছুদিন যাবৎ যাওয়ার পরে ফোনটা আমার হাত থেকে পড়ে গিয়ে কিন্তু ভেঙে গিয়েছিলো। তাও মোটামুটি গেম কিন্তু ভালোই খেলতে পারতাম সে আইডিটায়। সে আইডিটায় গেম খেলে কিন্তু মাস ছয়েক গেম খেলার পরে কিন্তু আমার সে আইডিটায় ষাট লেভেল পূরণ হয়ে যায়। ষাট লেভেল পূরণ হওয়ার পরে একদিন আমার এশিয়ার বড় ভাই বলতেছে, তোর ফেসবুক আইডি নাই? হ্যাঁ গাইজ, এটা আমার গেস্ট অ্যাকাউন্ট ছিল, কিন্তু আমি সেটা জানতাম না আগে, সেটা তো আমি বুঝেও নাই আগে যে এটা গেস্ট অ্যাকাউন্ট কী কী। এখন বড় ভাইদের দিয়ে একটা আইডি খুলতেছিলাম ফেসবুক অ্যাকাউন্টে। সে আইডিটায় অনেক গেম খেলার পরে অনেক পরিশ্রমের পরে কিন্তু পঞ্চাশ লেভেল পর্যন্ত করতে পেরেছিলাম। দিয়ে একদিন দেখতাম বড় ভাইরা ইমোট দিতেছে, অনেক গান কালেকশন আছে তাদের। আমারও নেওয়ার অনেক শখ হইলো তাদের। তাদের বললাম ভাই যে এটা কীভাবে নেবো? তারা বললো যে এটা ডায়মন্ড টপ আপ করার লেয়ার লাগবে। তখন ডায়মন্ড টপ আপ কি আমি জানতাম না। দিয়ে অনেক পরিশ্রম করার পরে আমি কিছু টাকা জমিয়েছিলাম, দিয়ে সেই টাকা দিয়ে আমি ডায়মন্ড টপ আপ করেছিলাম। আইডি পাস দিয়ে ডায়মন্ড টপ আপ করেছিলাম। আইডি পাস দিয়ে ডায়মন্ড টপ আপ করার পরে কিন্তু আমি আইডি পাসওয়ার্ড টাসওয়ার্ড কিছু কিছুই পাল্টাইনি। সেখন তো আমি বুঝতাম না এসব ব্যাপারে। দিয়ে কিছুদিন যাওয়ার পরে আমার আইডিটা কিন্তু হ্যাক হয়ে যায়। আমি আইডি পাসওয়ার্ড পাল্টাইছিলাম না, এই জন্য কিন্তু সে কিন্তু আমার আইডিটা হ্যাক করে নিয়েছিল। অনেক দুঃখ পাইছিলাম যে আমার আইডিটা, এত কষ্টের আইডিটা কিন্তু হ্যাক হয়ে গেল। দিয়ে আবারও একটা নতুন করে আইডি খুলছিলাম, সে আইডিটায় অনেক খেলার পর পরিশ্রম করার পরে কিছু লেভেল করতে পারছিলাম। দিয়ে একদিন হঠাৎ করে ওয়ার্ল্ডে ইনভাইট দেওয়ার পরে একটা ভিভেস গ্রুপে গিয়েছিলাম। ভিভেস গ্রুপে যাওয়ার পরে কিন্তু আমি কিন্তু সে ভিভেসের বললাম ভাই আমারই অ্যাড করায় নিতে, কিন্তু সে আমার কিন্তু অ্যাড করায় নিল। অনেক রিকোয়েস্ট করলাম কিন্তু সে আমারই কিন্তু অ্যাড করায় নিল না। অনেক দুঃখ পাইছিলাম যে একটা ভিভেস গ্রুপে গিয়েছিলাম তাও আমার অ্যাড করায় দিল না। যে আমারও একটা স্বপ্ন ছিল যে ইউটিউবার হবো, একটা ভিভেস পাবো লেগা কিন্তু আমি হচ্ছে একটা ইউটিউব চ্যানেল খুলছিলাম। ইউটিউব চ্যানেল খোলার পরে পয়লা যে চ্যালেঞ্জটা খুলছিলাম মোটামুটি চার পাঁচ মাস পরিশ্রম করার পরে এগারো কে সাবস্ক্রাইবার হয়েছিল। দিয়ে কিছু প্রবলেমের কারণে কিন্তু সেই চ্যালেঞ্জটা আমার এই লোক কাছে ডিলিট হয়ে যায়। দিয়ে আবার একটা নতুন করে এই যে চ্যালেঞ্জটা খুলছি, এটা খোলার পরে বিগত ছয় মাস পরিশ্রম করার ফলে আপনাদের দোয়া এবং ভালোবাসায় কিন্তু আমার চ্যানেলে ষাট কে সাবস্ক্রাইবার ডান। তো thank you so much guys আপনাদের এত এত ভালোবাসা দেওয়ার জন্য। আশা করি এইভাবে সাপোর্ট করে যাবেন। এইভাবে সাপোর্ট করলে কিন্তু অল্প তাড়াতাড়ি একশো কে সাবস্ক্রাইবার ডান হয়ে যাবে। আর এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছে অবশ্যই কমেন্ট বক্সে লাভ you Nazmul ভাই লিখে কিন্তু কমেন্ট করে যাবেন।